আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। অন্যের বউকে খাটে এনে করার একটা টোটকা। এগুলো নিষিদ্ধ বশীকরণ কিতাবের মন্ত্র, আমি নিষিদ্ধ বই থেকে দিচ্ছি। যে বইটা বর্তমানে নিষিদ্ধ করা হয়েছে সেরকম একটা টোটকা দিব। অত্যন্ত ভয়াবহ শক্তিশালী একটা টোটকা, কিন্তু এটার প্রয়োগের অনুমতি দিব না, যেটাকে বলে গুরুচণ্ডালী অনুমতি। একান্ত যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করার অনুমতি নেবেন। ইউটিউবে সচরাচর বা পাবলিকলি আমি এটার অনুমতি কাউকে দিব না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সহজ উপায়, করলেই কাজ হবে সাথে সাথে। এটা অনেকেরই পরীক্ষিত। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে। এটার জন্য স্বীয় বীর্য মানে নিজের বীর্য, তারপর লজ্জাবতী গাছের শিকড়, তারপর মানে যেটা করবেন অমাবস্যাতে যেদিন শনিবার পড়বে, অমাবস্যা পনেরো দিন হয়, সেদিনের যে কোনো একদিন শনিবার বেছে নেবেন। তারপর হচ্ছে গুরুচণ্ডালী অনুমতি, গুরুচণ্ডালী অনুমতি আমার থেকে নেবেন। নিজের বীর্যের সাথে লজ্জাবতীর শিকড় মিশাবেন, সেটা অমাবস্যাতে শনিবারে এই একটা জিনিস তৈরি করবেন। সেই জিনিসটা মানে নিজের বীর্য সেই লজ্জাবতীর শিকড়ে লাগালেন। আর গুরুচণ্ডালী অনুমতি কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিব। তারপর সেই বীর্যে চুবানো বা বীর্য লাগানো সেই শিকড়টা আপনাকে যে কোনো শরবত অথবা যে কোনো পানির মধ্যে আপনাকে সেটা ডুবিয়ে রাখতে হবে কিছু সময়, সেটা একদিন হোক বা আধা ঘন্টা এক ঘন্টা। আপনি নিজের বীর্য লাগানো শিকড়টা আপনি সেই পানির মধ্যে ডুবালেন বা শরবতের মধ্যে ডুবিয়ে রাখবেন আমার অনুমতি নিয়ে অমাবস্যাতে শনিবার দিনে। তারপর সেই পানি বা শরবতটা আপনি যাকে খাওয়াতে দিবেন, মানে যাকে খেতে দিবেন, সেই তৎক্ষণাৎ বশীভূত হয়ে খাটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য। এটা এক হাজার বার পরীক্ষিত, কোনো মিস্টেক করবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।